আজকের এই ভিডিওতে তোমাদেরকে খুবই সহজে দেখিয়ে দিব তোমরা কিভাবে খুব সহজে মার্কশিট সহ তোমাদের এসএসসি পরীক্ষার রেজাল্ট দেখে নিতে পারবে। এখানে তুমি এমসিকিউতে এবং সিকিউতে কত নম্বর পেয়েছো, এমসিকিউতে কত নম্বর পেয়েছো, সিকিউতে কত নম্বর পেয়েছো, সম্পূর্ণ মার্কশিট সহকারে রেজাল্ট কিভাবে দেখবে সেই প্রসেসটা আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তোমাদের রেজাল্টের পর কলেজে ভর্তি হতে হবে। সকল আপডেট আমাদের এই চ্যানেল থেকে পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much. আমরা রেজাল্ট দেখার জন্য প্রথমে চলে আসব গুগল অথবা ক্রোম ব্রাউজারে। আমি এখান থেকে ক্রোম ব্রাউজারে চলে আসলাম। এখানে সার্চ বারে আমরা সার্চ করব web.ssc space result, web.ssc result লিখে সার্চ করব। তারপর এখানে যে প্রথম ওয়েবসাইট রয়েছে eboardresult.com, এই প্রথম ওয়েবসাইটে আমরা ক্লিক করব। প্রথম ওয়েবসাইটে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে প্রথমে রয়েছে নেম অফ এক্সামিনেশন, পরীক্ষার নাম। এখানে ক্লিক করে এসএসসি দাখিল এটা সিলেক্ট করব। 2 নম্বর রয়েছে ইয়ার, এখানে আমরা ক্লিক করে 2025 দিয়ে দিব। এখানে বোর্ডের নাম, তুমি যেই বোর্ড থেকে এসএসসি পরীক্ষা দিয়েছো সেই বোর্ডের নাম এখানে সিলেক্ট করবে। নিচে রয়েছে রেজাল্ট টাইপ, এখান থেকে প্রথম যেটা রয়েছে ইন্ডিভিজুয়াল রেজাল্ট, এটা দিয়ে দিবে। এখানে হচ্ছে রোল নাম্বার, এখান থেকে তোমার এসএসসি পরীক্ষার রোল নাম্বারটা দিয়ে দিবে। তারপরে নিচের ঘরে এসএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দিবে। তারপর এখানে একটা ক্যাপচা কোড চলে আসছে, এখানে যেভাবে লেখা রয়েছে সেম একইভাবে নিচের খালি করে বসিয়ে দিবেন। এখানে লেখা রয়েছে 4994। তারপর এখান থেকে ভিউ রেজাল্টে ক্লিক করব। ভিউ রেজাল্টে ক্লিক করার সাথে সাথে কিন্তু মার্কশিট সহ রেজাল্ট খুব সহজে চলে আসবে। আশা করি বুঝতে পেরেছ। এভাবে খুব সহজে তোমরা এসএসসি পরীক্ষার্থীরা তোমাদের মার্কশিট সহ রেজাল্ট দেখে নিতে পারবে। তোমাদের রেজাল্টের পর কলেজে ভর্তি হতে হবে। সকল আপডেট আমাদের এই চ্যানেল থেকে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.